চিকিৎসা ক্ষেত্রে নতুন নিয়ম চালু হচ্ছে পশ্চিমবঙ্গে। এবার পশ্চিমবঙ্গের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে ভিন রাজ্য থেকে যারা চিকিৎসা করাতে আসবেন তাদের দিতে হবে পয়সা। শুক্রবার দুপুরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের একাধিক ওয়ার্ড পরিদর্শন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান রাজ্য ও নারী সুরক্ষা দপ্তরের আধিকারিক অনন্যা চক্রবর্তী।
আসলে এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একটা নির্দেশ দিয়েছেন যে অন্যান্য রাজ্য থেকে যারা আসছে তাদের চিকিৎসা করা হবে না তা নয়, কিন্তু তাদের পয়সা দিয়ে চিকিৎসা করাতে হবে, সরকারি হাসপাতালেই করা। কিন্তু বিনামূল্যে চিকিৎসা যেটা আমাদের রাজ্য দেয় সেটা শুধু এই রাজ্যের বাসিন্দাদের জন্যে। কারণ না হলে যেটা হচ্ছে, ধরুন একশো টাকা যদি আমাদের বাজেট থাকে, তার মধ্যে চল্লিশ টাকা বেরিয়ে যাচ্ছে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এদের চিকিৎসা করাতে, এবং তার জন্যে আমাদের রাজ্যের যারা বাসিন্দা, যারা নাগরিক, তারা কিন্তু পরিষেবাটা পাচ্ছে না। বুঝতে পেরেছেন তো? তো সেই জন্যই বলা হয়েছে যে এমার্জেন্সিতে যারা আসবে তাদের ক্রিটিক্যাল কেয়ারে তাদের তো অবশ্যই নেওয়া হবে, কিন্তু অন্যান্যদের প্রাইভেট হাসপাতালে গিয়ে করুক বা প্রাইভেট নার্সিংহোমে করুক বা নিজের রাজ্যে করুক। আমরা তো অনেক কিছু শুনি যে অন্য রাজ্যে এত উন্নত, এত উন্নত, নিজের রাজ্যে গিয়ে করুক, আমাদের রাজ্যে কেন?
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।